মাঠের চারিদিকে পাওয়ার হিটিং শট ইফতেখারের ব্যাটে, কি দারুণ ছন্দে, সেটা হোক প্র্যাকটিস নেটে কিংবা রংপুরের জার্সিতে মাঠে নেমে, এভাবেই মাঠের চারিদিকে রান বন্যায় ভাসিয়েছে। এবছর বিপিএলে বিদেশি ব্যাটারদের মধ্যে যারা রান পাচ্ছেন তাদের মধ্যে ইফতেখার আহমেদ অন্যতম। 161 রান 6 ম্যাচের 5 ইনিংসে, অর্ধশতকের দেখা না পেলেও 3 ইনিংসে গেছেন হাফ সেঞ্চুরির কাছে। ঢাকা, সিলেট কিংবা এরপর হওয়া চট্টগ্রাম, সব জায়গায় সীমানা এমনিতেই বড়। bpl উপলক্ষে তা কমানো হয়েছে আরও, তাতে ছোট হয়ে গেছে মাঠের আকার, সঙ্গে যোগ হয়েছে ব্যাটিং বান্ধব উইকেট, ফলে ব্যাটারদের মিলছে বাড়তি সুবিধা, চার ছক্কার ফুল ঝুড়ি ফোটা। মাঠে দেখা যাচ্ছে হাই স্কোরিং ম্যাচ, যেখানে ব্যাট চালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কয়েক ওভারেই ব্যবধান গড়ে দিচ্ছে বোলার কিংবা ব্যাটাররা। সেখানে যে কোনো দলের যে কোনো ব্যাটারই চাইবেন T20 সুলভ ব্যাটিং করতে। ইফতেখারও তাই ব্যাটিং করেছেন নেটে, থ্রোয়ারদের এক্সট্রা আর্ম দিয়ে ছোড়া বলে। মিডিল অর্ডারে এক দারুণ কার্যকরী এই ব্যাটার, বিশেষ করে টি20তে স্ট্রাইক রেট মেনটেন করে রান তোলা রংপুর রাইডার্সের দারুণ ভরসা ইফতেখার। এবছর এখন পর্যন্ত 20খানা বাউন্ডারি আর 6খানা ওভার বাউন্ডারি মেরেছেন বিপিএলে। আছেন বিদেশি রান সংগ্রাহকদের তালিকায় সেরা চারে। এই ব্যাটার অবশ্য বিপিএলে বেশ পরিচিত, এর আগে বরিশালের হয়ে খেলেছেন, এবছর রংপুরে। বিপিএলে এমনিতেই পাকিস্তানি ক্রিকেটারদের কদর বেশি, আর ইফতেখার আহমেদ নামটা সাধারণদের থেকে পরিচিত বেশি। সেই ধারা অব্যাহত রেখে সমর্থকদের মনের চাওয়া পূরণ করতে পারছেন রংপুরের জার্সিতে। রংপুর দল হিসেবেও তাদেরকে নিয়েই এগিয়ে। সময় গড়াচ্ছে ইফতেখার আহমেদ বিপিএলে আরও দারুণ ছন্দে, তাই এমন নিদারুণ ব্যাটিংয়ের দেখা মিলছে প্র্যাকটিস নেটে কিংবা ম্যাচে। রংপুর ইফতেখার আহমেদের মতো ব্যাটারকে দিয়েই দিনটাকে সুন্দর করতে। Sadiq Ahmed Sunny, BDCricTime.
কিছু জানাইছে?